আচ্ছা, এরশাদ সরকারের সময় একবার তোমার আমরার দেশ গাড়ুয়া ব্যাপারী একবার বার হইছিল না? মাতো না। আদার কুল আমরা বাড়ির পিছে বুন্দা লেম লইয়া বস্তা লইয়া খেয়ে ঘুরে রে বাবুলে তে জিন আমি গাড়ুয়া ব্যাপারী। মাতো না। ইটা গাড়ুয়া ধরিয়া সারা খালি চিহ্ন সাপ্লাই দিতে না নি, বাদে গো বন্ধ করলি লেখেনে। বলে তে পরিবেশবিদ হলে রিপোর্ট দিছইন মাননীয় প্রেসিডেন্ট, এইভাবে যদি গাড়ু ব্যাংক দরিয়া সাপ্লাই দেন তে ফুকামাকুড়র আক্রমণ বাড়ি যায়, আর ফুকামাকড়র আক্রমণ যদি বাড়ি যায় ফসল আদি ইতারে তারা খাইয়া নষ্ট করে দিব, এমত অবস্থায় ফসলাদির মধ্যে সংকটে দেখা দিলাইব, এর কারণে অগুন সাপ্লাই বন্ধ করো। ওই লগে লগে তোমার গাড়ু ব্যাংক সাপ্লাই বন্ধ হইছে। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় গাড়ু ব্যাংক করে আমরা খেদমতর লাগি বানাইছি না নি? মাতো না, মাতো না। আল্লাহু আকবার, হও আল্লাহু আকবার। ও ভাই, সচ্ছল জিন্দেগি যদি আমরা করতাম চাই তাহলে নেক আমলের মধ্যে লাগি যাইতাম হবে, নেক আমলের মধ্যে লাগি যাইতাম হইব। কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই নেক আমল যেখানাইন করতাম ইকনাইন বেজালি আমল করতাম না নির্বেজালি? মাতো না। বেজালি আমল করতাম না নির্বেজালি? বেজালি আমল দিয়া আমরা এই পুরস্কার দুইটা পাইমুনি না। মুন্সিবাজার বাজার গিয়া যদি একজন তোমার দোকানও গিয়া লইছেন এক বস্তা চাউল 500 টাকা দিয়া, আর ফাউল চাউল তোমার 1000 টাকা দিয়া, আর 1000 টাকা দিয়ে চাউল লইয়া আর মাজন সবে চাউলের বস্তা গছাইছেন, আর তাইন জেব তাকি 1000 টাকা নোট একটা দিছে, নোট এটা যদি বেজালি নোট হয়, জাল নোট হয়, মাজন সাবে চাউলের বস্তা দিবানি? মাতুকা দিবানি? বরঞ্চ হুঁশিয়ার মাজন সাহেব যদি অইন কইবা কাস্টমার সাহেব তুলা তশরিফ রাখো, আর 999 ফোন লাগাইয়া কইব মাননীয় ওসি সাহেব ডাকাইতে দর্শি খালি জাল নোট দিয়ে যন্ত্রণা করে, হিগুনতে লগে লগে পুলিশ ফাটাইয়া আত খোলা লাগাইয়া আপনারে মামুর বাড়ি টঙ্গিত লইয়া যাইবা দি। মাতো না, ডাইরেক্ট জেল লইয়া যাইবা, ডাইরেক্ট খানো লইয়া যাইবা, জেল লইয়া যাইবা। তাইলে দেখা যায় জাল নোট দি যখন তোমার পুণ্য পাওয়া যায় না, জাল ইবাদত দি শান্তির জিন্দেগি পাইতায় কিলা, জাল ইবাদত দি বেহেশত পাইতায় কিলা। অন্য হাদিসও আল্লাহর রসুলে বয়ান ফরমায়, বন্দার উপরে আল্লাহর হক হইল বন্দায় আল্লাহর গোলামি করত, আর আল্লাহর উপরে বন্দার হক হইল বন্দারে আল্লাহ বেহেশত দিত। এখন গোলামি দেখনেন করিয়া বেহেশত দিতাম, ই গোলামি ইকনেন যদি নির্বেজাল হয় না তাহলে এর বদলা আল্লাহ বেহেশত দিবানি? মাতকা বেহেশত দিবানি? তাহলে নির্বেজাল গোলামি করতে হইব, নির্বেজাল গোলামি করতে হইব, নির্বেজাল বন্দেগি করতে হইব। এই নির্বেজাল বন্দেগির মধ্যে যে কোনো বন্দেগি তুমি যাও না, এর মধ্যে তাকে আহাম এবং গুরুত্বপূর্ণ বন্দেগি হইল নমাজ। এই নমাজটারে আদায় করবার সময় যদি আমি সহি শুদ্ধভাবে নমাজ আদায় করি না, তে আমার নামাজ এটা বেজালি হইব না নির্বেজালি?
মাতো না হলে বেজালি না নির্বেজালি? বেজালি। তাইলে বেজালি নমাজ দি বেহেশত পাইবনি? বেহেশত পাইমুনি? তাইলে তো আমার বিচার কেউর কাছে দেওয়া লাগে না, আমার কাছেও আমি ধরা খাইলিয়ার আমার বেজাল ইবাদত থাকার কারণে আমি বেহেশত পাইতাম না। তাইলে এই নমাজ ইটারে নির্বেজাল বানানি লাগবনি? মাতকা লাগবনি? নির্বেজাল বানাইতে হইলে বিশুদ্ধ করা লাগবো। এখন নবীজি যেলা দাঁড়াইন ওলা আমি দাঁড়াইতে হইব, নবীজি যেলা রুকু দেন আমি ওলা রুকু দিতাম হইব, নবীজি যেলা সজ্জা দেন আমি ওলা সজ্জা দিতাম হইব, নবীজি দাঁড়াইয়া যেতা পড়েন ওটা আমি পড়তাম হইব। খালি পড়লে হইতো নাই, পড়াই নেন বিশুদ্ধভাবে পড়তে হইব, ঠিক না বেঠিক? এখন যদি আমরারে মাতা নিয়ে একজন একজন করি বলে তে আপনি তো নমাজও সুরে ফাতিহা আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ ছাড়া কোনো নমাজ নাই, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আল্লাহর রাসূলে ফরমাইন আলহামদুলিল্লাহ ছাড়া কোনো নমাজ নাই, আলহামদুলিল্লাহটা চাচা পড়ো চাই। এখন তো ইকান হওয়ার বাদেও আমরার মাথা আস্তে আস্তে তলমুকাওয়া ধরবো, বলে তে না রে ভাই ইনো সরব হাত দিও না, কারণ আলহামদুলিল্লাহ পড়াত লাগলেও তোমার আমার বেজাল বারইব, মাতো না বেজাল বাড়াইব। তাহলে তো বোঝা যায় আমি বেজালি আলহামদুলিল্লাহ দি নমাজ পড়িয়া, তাহলে আমার নমাজ ইকান নির্বেজাল কিলো হইতো? আর এই ইবাদত দিয়ে আমি সচ্ছল জিন্দেগি পাইতাম কিলা? এই ইবাদত দিয়ে আমি পরকালে শান্তি পাইতাম কিলা? এই ইবাদত দিয়ে আমি বেহেশত পাইতাম কিলা? তাহলে আলহামদুলিল্লাহ সংশোধন করা, শুদ্ধ করা আমরা লাগি দরকার নি না দরকার নাই? সূরা যেগুন মিলাই এগুন আমাদের জন্য শুদ্ধ করিয়া পড়া দরকার নি না দরকার নাই? তাহলে শুদ্ধ করতে হইলে এগুন যারা শুদ্ধ আছে তারার খান্দা লইতে হইব, ঠিক না বে ঠিক? বলে তে মাদ্রাসাত ভর্তি হইয়া তে আমার বয়স এখন 70 গেছে গিয়ে এবলা মাদ্রাসাত কিলা ভর্তি হইমু, ইনো আমার নাতিনো সাহেব পড়তরা, ইটাই যদি ফুনইন দাঁত বিয়া ওলা খান গের গেরাইয়া চালাইতরা তাহলে তো বাড়িত গেলে খাউরি খাইবা, ঠিক না বেটি? সরম লাগি যাইব। আমার আল্লাহ দারুল উলুম দেওবন্দর মাধ্যমে একটা তোমার প্রতিষ্ঠান খুলিয়া দিছে, ইনো বয়স লাগে না, ইনো ভর্তি ফরম লাগে না, ইকানো খালি গিয়ে হাজির হয়ে গেল নিজের জানমাল লইয়া বস আপনারে ভর্তি করে লিবা, আপনার লাখান আরেকজন পাইবা আলাম তারা ঠিক নাই, আপনার লাখান আরেকজন পাইবা আলহামদুলিল্লাহ ঠিক নাই, এমত অবস্থায় 3 নম্বর আরেকজনে ইয়া দুইজনকে সংশোধন করে দিলাইবা, ঠিক না বে ঠিক? তাহলে এমত অবস্থায় যদি খাই ময়দানে মাহশর হোক বলে ও আল্লাহ আমি যেন পড়িছিলাম মক্তবার মাঝখানে তো যোগাযোগ বিচ্ছিন্ন আছিল, বাদে পড়াত লাগছি, কিন্তু শুদ্ধ করবার সুযোগ পাইছি না, জাগালা পাইছি না, ছুটতাম পারমুনি একজন মাতুকা ছুটতাম পারমুনি একজন দোস্ত খোলার বুজুর্গ খোলার। অপর দিকে হইল এই যেন তোমার চলতি ফিরতি মাদ্রাসা যেটা, এটার ইঞ্জিল হিরিবার হইলা ওলামায়ে কেরাম, এটার ইঞ্জিল কিতা? ওলামায়ে কেরাম। এটার ইঞ্জিল কিতা? ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। একবার যেন মুফতি মাহমুদ সাহেব গাঙ্গভী রহমতুল্লাহি তাআলা আলাইহি সফর রওনা দিছেন, তাবলীগ জামাতের দ্বিতীয় আমির হযরতজি রহমতুল্লাহ আলাইহি সফরের মধ্যে রওনা আর জানাজানি হয়ে গেছে। রেল স্টেশনে যাওয়ার বাদে যখন তাবলীগ জামাতের আমির সাহেব আইরা হযরতজি আইরা মানুষে তোমার গিয়া খালি মুলাকাত কররা মুলাকাত কররা মুলাকাত কররা, যে স্টেশনে থাকবেন খালি মুসলমান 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 জমায়। সুবহানাল্লাহ। এমত অবস্থায় এক স্টেশনে গিয়া তামসুইনার মুসলমান হলে আইয়া মুলাকাত কররা, এক মুসলমান রে ভিকাই লিছেন হযরত গিয়ে, কিয়া তু নমাজ পড়তি হে, তুমি নমাজ পড়নি?
কেউরে মাতাইছইন না, খালি মুসাফা করছইন, ই বেটারে মাতাইলিছইন। আসলে আল্লাহওয়ালা মানুষ যেটা, ইতার একটা লাইট আছে, ইতায় আল্লাহর নূরর লাইট দি কিছু জিনিস দেখিলাইন, ঠিক না বেঠিক? ইত্তাকু ফারাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ইতায় আল্লাহর নূরর লাইট দি দেখিলাইন। সুবহানাল্লাহ। চু তওয়াজ্জু মিকুনাদ বর কলবে সালিক সঙ্গেসার, আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। কও একবার আল্লাহু আকবার। যেমনে জিকাইছইন, "তুমি নমাজ পড়নি?" হে কয়, "জি না, নমাজ পড়ি না।" ডাকাইত ধরা খাইলিছে। ডাকাইত কিতা খাইছে? ধরা খাইলিছে। খরে মুফতি মাহমুদ গাঙ্গবী রহমতুল্লাহ আলাইহি বওয়াত, আর সামনের সিটো হজরতজি বওয়াত। হজরতজি বয়সে বড় আর মুফতি মাহমুদ গাঙ্গবী তাইন অইলা বয়সে ছোট। এর আগে হজরতজি মাতিছইন বুলে, "তে মুফতি সাব, যদি আপনার মতো মানুষ বারই দেইতা অলাখান, তাইলে কত মানুষ সংশোধন অইলো অনে।" মুফতি সাবে কুনু